এদিন অর্থাৎ মঙ্গলবার সকাল থেকে ইটাহার থানার সুরুন দুই গ্রাম পঞ্চায়েতের কেউটালে শুরু হয়েছে ঐতিহ্যবাহী শতাব্দীপ্রাচীন কার্তিক পুজো। এই পুজোয় গ্রামের হিন্দু মুসলিম একত্রিত হয়ে পুজোর চাঁদা সংগ্রহ করে। এই পুজোকে ঘিরে এদিন বিকেল থেকে মেলাও বসে। এই কার্তিক মূর্তি হয় আট ফুটের, এছাড়াও দেব সেনাপতি সঙ্গে রয়েছে তার বাহন। সোমবার সকাল থেকেই নিয়ম নিষ্ঠা মেনে কার্তিক পুজোর আয়োজন শুরু করেছে গ্রামের বাসিন্দারা। পুজো কমিটির সদস্য তপন বসাক বলেন, শতাব্দীপ্রাচীন এই কার্তিক পুজো সাম্প্রদায়িকতার পুজো। এখানে হিন্দু মুসলিম একত্রিত হয়ে এই পূজা আমরা করি। এদিন মধ্যরাতে পুজো হয়। এই পুজোকে কেন্দ্র করে আজকেও ও কালকে মেলা বসবে। পুজো কমিটির আরেক সদস্য রাজীব আলী বলেন, আমরা হিন্দু মুসলমান একত্রিত হয়ে এই পুজোটাকে পরিচালনা করি। বাবা ঠাকুরদার মুখে শুনেছি এই কার্তিক ঠাকুরকে স্মরণ করে মাঠে ফসল বুনলে ভালো ফল পাওয়া যায়। আজ থেকে পাঁচশো বছর আগে এখানে ভালো ফলন হতো না, এখানে মানত করার পর ভালো ফলন হয়। বছরে তিনবার ধান হয়, এছাড়াও শাকসবজিরও ভালো ফলন হয়। কেউটাল গ্রামের পাশাপাশি মন্দির ও মসজিদ দূরত্ব বলতে মাঝখান দিয়ে চলে যাওয়া গ্রামীণ রাস্তা। পাশে মন্দির থেকে ধূপকাঠি, অন্য পাশের মসজিদের আতরের গন্ধ পাওয়া যায়। মসজিদে চলছে জিকির, অন্যদিকে মন্দিরে চলছে উলুধ্বনি। এই গ্রামীণ সড়ক দিয়েই যান তপন, আবেদ আলী, আব্দুল রৌফ, বৈদ্যনাথ বর্মন, সত্যেন্দ্রনাথ বর্মন যান মন্দির ও মসজিদে। তপনেরা বলছিলেন, দীর্ঘদিন ধরে এখানকার বাসিন্দারা এমনই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে রয়েছেন, পালন করছেন নিজেদের ধর্মীয় আচার। যুগ যুগ ধরে সম্প্রতি ও সহাবস্থানের দৃষ্টান্ত স্থাপন করে চলেছে ইটাহার থানার সুরুন দুই গ্রাম পঞ্চায়েতের কেউটাল পাড়ায়। কেউটালের এই মন্দিরটি কার্তিক ও মনসার মন্দির বলে পরিচিত। মন্দির কমিটির সদস্য অচিন্ত বসাক বলেন, শতাধিক বছরের পুরনো এই মন্দির, যার কারণে এলাকাটির নামকরণ করা হয়েছে মহারাজ ধাম। তার কথাই এখানে সকলে মিলে বিভিন্ন অনুষ্ঠানে সামিল হয়। এদিন থেকে মেলা হিন্দু মুসলিম একত্রিতভাবে দুদিন মেলা উপভোগ করবে। এক পাশে মসজিদে নামাজ হয়, অন্য পাশে মন্দিরে হয় পূজা অর্চনা। মন্দিরের পুরোহিত শিবেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, পাশে মসজিদ রয়েছে, এখানে পাড়ার মুসলমানরা নামাজ পড়েন। কোনো উৎসব হলে সকলে মিলে সিদ্ধান্ত নেওয়া হয়। মসজিদ কমিটির লোকজন আমাদের সহযোগিতা করেন, তেমনি আমরাও সহযোগিতা করি। তিনি বলেন, কোনোদিন বিশৃঙ্খলা হয়নি। একইভাবে মসজিদ কমিটির সদস্য আবেদ আলী বলেন, মসজিদের রাস্তার ওই পারে মন্দির, দুই ধর্মের অনুসারীরা সহাবস্থানে থেকেই যে যার মতো করে ধর্মীয় অনুষ্ঠান পালন করছেন। বছর বছর ধরে হিন্দু মুসলিম শান্তিপূর্ণভাবে রয়েছেন।
কোনোদিন অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি। আজকের দিন এই গ্রামের বাসিন্দাদের বিশেষ দিন। কার্তিক পুজোর পাশাপাশি নবান্ন ঐতিহ্যবাহী শতাব্দীপ্রাচীন কার্তিক পুজো। এই পুজোয় গ্রামের হিন্দু মুসলিম একত্রিত হয়ে পুজোর চাঁদা সংগ্রহ করে এই পুজো হয়।
আপনার নাম?
সুকিল দাস,
আচ্ছা, কি জায়গাটার নাম কি এটার?
কেউটাল, কেউটাল বসাকপাড়া।
কেউটাল। উম, আ- আজকে কার্তিক পুজো।
কার্তিক পুজো রাত্রে শেষ হয়েছে।
রাত্রে শেষ হয়ে। আচ্ছা, উম, মানে কি কত বছরের পুজো এটা?
এটা পরম্পরা মোটামুটি যারা করতেছে আজকে তো প্রায় পঞ্চাশ বছরের উপরে ঊর্ধ্বে হবে।
আচ্ছা, তো কি কারণে এটা শুরু হয়েছিল? হয় না,
পাড়ায় পাড়ায় হয় না, কিন্তু এরা পাড়ায় সবাই মিলে দশ মিলেই করতেছে।
কোনো মাহাত্ম্য রয়েছে এই পুজোর?
মাহাতো যেমন অন্যান্য জায়গায় দুর্গা পূজা করে এই করে, এরা ওদিকে ঝোঁকে না, এটাতে ঝুঁকছে।
মানে কার্তিক পুজো ঘিরেই এখানে আজকে কি কি ও- মানে পূজার পরে আজকে কি কি অনুষ্ঠান আছে?
হ্যাঁ, আজকে কোনো অনুষ্ঠান না, বুধবার আর বৃহস্পতিবার দুই দিন মেলা।
আচ্ছা, দুদিন মেলা বসবে।
হ্যাঁ,
আর উম, মানে এই পুজোটা রাতে হয়ে গেছে।
রাতে হয়ে গেছে, কোনো কারণ নেই।
পুজোর ক- কমিটির কে আছে সদস্য বা
সদস্য তো ওরা ওইদিকে আছে, ওই পাড়ার এই লোক
কি নাম?
অচিন্ত আছে, তারপরে এরা অমিত আছে, ওদিকে বাপ্পা আছে।
আচ্ছা, এই পুজো ঘিরেই গো- গোটা পাড়ার লোকে।
হ্যাঁ, গোটা পাড়ার লোক, এই টোটাল সম্পূর্ণ পাড়াটাই মিলেই করতেছে।
ইটাহার থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।